হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে রসুনা শিমের একটা রেসিপি করে দেখাবো। আর এই শিমের রেসিপিটা এতই মজার, এতই দুর্দান্ত স্বাদ, এটার মাছ মাংসর তো প্রয়োজন পড়বে না। এটা যখনই বানাবে তখন একটু বেশি করে বানাবে, না হলে পরে পরিবারের সবার জন্য কম পড়ে যাবে, এতটাই লোভনীয়। এই রেসিপিটা শিমের ভর্তাও না, শিমের বাটাও না, এটা হলো রসুনা শিম, আর এটা স্বাদ এবং ফ্লেভার একটা অন্যরকম। তো আমি খুব সহজভাবে সাধারণভাবে এটা তোমাদের করে দেখিয়েছি। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটিকে সাপোর্ট করবে। এইরকমই আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রাখতে পারো। তাহলে চলো রসুনা শিম কিভাবে বানাবো সেটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে আমি আড়াইশো গ্রাম শিম নিয়ে নিয়েছি, আর শিমটা খুব পরিষ্কার করে ধুয়ে টুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো শিমের যে সুতোর মতো একটা ইয়ে আছে দুই পাশ থেকে, এটা ছাড়িয়ে নিব। আর মাঝখানে একটু ফাঁক করে দেখে নিব ভিতরে কোনো পোকা আছে কিনা। আর এই শিমটাকে দু টুকরো করে নিব। তো ঠিক এভাবে আমি সবগুলো শিম একইভাবে কেটে নিব। সবগুলো শিম আমি কেটে নিয়েছি। এবার রসুনটা রেডি করে নিব। এখানে আমি দুটা ছোট সাইজের রসুন নিয়েছি। রসুনের খোসাগুলো ছাড়িয়ে নিব। রসুনের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, দেখো রেডি করে নিয়েছি। আর এখানে আমি এক টেবিল চামচ সর্ষে নিয়েছি। এটা পানি দিয়ে ভিজিয়ে রেখে এটাকে বেটে নিব বা ব্লেন্ডারে পেস্ট করে নিব। সর্ষেটা আমি পেস্ট করে রেডি করে নিব। চুলায় একটা পাতিলাতে অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম, আর যে সিমটা কেটে রেডি করে নিয়েছিলাম সেই সিমটা দিয়ে দিলাম। এখানে ওয়ান ফোর চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা এটার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে তারপর এটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সিদ্ধ করে নিব। আর চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে এটা সিদ্ধ করব। যে রসুনটা আমি রেডি করে নিয়েছিলাম সেই রসুনটা একটু শিলপাটাতে আমি ছেঁচে নিব। একদমই করব না, একটু আদা ভাঙ্গা করে নিব। তো এরকমভাবে ছেঁচে নিলাম। আর এখানে আমি তিনটা কাঁচামরিচ নিয়ে নিলাম, কাঁচামরিচটাও এভাবে ঠিক ছেঁচে নিব। এটা রেডি হয়ে গেছে, এটা উঠিয়ে নিয়ে একটা প্লেটে করে রেখে দিব। আর এদিকে যে চুলায় আমি শিমটা বসিয়েছিলাম সিদ্ধ করার জন্য, সেটা একটু ঢাকনা উঠিয়ে দেখে নিব সিদ্ধ হয়েছে কিনা। তো এটা একটু নেড়ে চেড়ে দিলাম, দিয়ে এটাকে দেখে নিব সিদ্ধ হয়েছে কিনা। তো বন্ধুরা এখনও এটা সিদ্ধ হয় নাই, আর একটু রান্না করতে হবে। তো আবার আমি এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রান্না করে নিলাম। কিছু সময় পর ফিরে আসলাম। দেখো বন্ধুরা, এটার পানিটা একদম শুকিয়ে গেছে আর শিমটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মূল রান্নার প্রসেসে চলে আসলাম। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর এটাতে আমি চার টেবিল চামচ তেল দিয়ে দিলাম। আমি নর্মাল তেল দিয়েছি, তোমরা চাইলে এটা সরিষার তেলেও করতে পারো। তারপর এখানে আমি ছোট বাটির এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা নেড়ে চেড়ে ভেজে নিব। এখানে ওয়ান ফোর্থ চামচ কালো জিরা দিয়ে দিলাম। আর যে রসুন আর কাঁচামরিচটা আমি ছেঁচে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে সুন্দর কালার আসা পর্যন্ত এটাকে ভেজে নিব। এরকম একটা লাল লাল কালার হয়ে আসলে এখানে আমি যে শিমটা ভাপিয়ে রেখেছিলাম সেই শিমটা দিয়ে দিলাম। শিমটা দিয়ে এটাকেও নেড়ে চেড়ে ভেজে নিব কিছু সময়। চুলার আঁচ মিডিয়াম হিটে রাখবো। ভাজা কিছুটা হয়ে এসেছে। এখন এখানে আমি সামান্য একটু হলুদের গুঁড়ো দিলাম আর সামান্য একটু মরিচের গুঁড়ো দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে দিয়ে আবার এটাকে ভেজে নিব। এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আবার নেড়ে মিশিয়ে দিলাম। এখন আমি এটাকে একটা চামচ দিয়ে বা একটা খুন্তি দিয়ে খুব ভালোভাবে ঘেঁটে দিব, একটু কেটে কেটে দিব যেন শিমগুলো একটু ছোট ছোট পিস হয়ে যায়। প্রিয় বন্ধুরা, নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার পেজটিকে সাবস্ক্রাইব ফলো করে রাখতে পারো। বেশি বেশি করে শেয়ার করো ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানাও রেসিপিটি তোমার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে লাইক করতে ভুলবে না। এভাবেই সব সময় আমাকে সাপোর্ট করবে এ আশাই করি। তো এরকমভাবে এটা ঘেঁটে দিলাম, দিয়ে তারপর এটাকে নেড়ে চেড়ে আবার ভেজে নিব কিছু সময়। রান্না প্রায় শেষের দিকে। এখন আমি এখানে যে সর্ষেটা পেস্ট করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে রান্না করে নিলাম। শেষ মুহূর্তে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে এটাকেও নেড়ে এটার সাথে মিশিয়ে আর একটু ভেজে নিব। হয়ে গেল বন্ধুরা রসুনা সিমের রেসিপি। আর এই রেসিপিটা এতই মজার, এত লোভনীয়, গরম ভাত আর গরম গরম এই রসুনা সিমের এটা খেতে যে এত মজার, এত অসাধারণ, তোমরা একবার বানিয়ে খেয়ে দেখলে বুঝবে যে আমি বাড়িয়ে কিছু বলছি না। এটা স্বাদটা আসলে অসাধারণ। আজকে আমি গরম ভাতের সাথে এটা পরিবেশন করলাম, তো অনেক মজার হয়েছে। তোমরা বন্ধুরা যখনই বানাবে একটু বেশি করে বানাবে, না হলে পারে কিন্তু আবার কম পড়ে যাবে পরিবারের সবার জন্য। এভাবে বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটিকে সাপোর্ট করবে। আবার দেখা হবে এরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।